সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আপনি অনেক করতে হইব না, কিছু করেন, অল্প করেন, আধা আধা বাকি করেন, ১০ ডিসমিল করেন, ওইটা নিজের যে একটা অভিজ্ঞতা, আপনি একটা ভুল ধারণাটা ভাঙেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন। ১০% জায়গায় তো আপনি এমন টাকা ইনভেস্ট করতে হইব না। দেখে কিছু মনে হইতেছে না?
অবশ্যই মনে হচ্ছে।
নাকি এগুলা খেলনা? <laughs> এগুলো তো খেলনা না, এগুলো তো আল্লাহ দিচ্ছে, আল্লাহর দান, এত সুন্দর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার এখানে কয় বিঘা জমিতে পেঁপে চাষ করছেন?
এই জায়গায় মানে বর্তমান যে জায়গাটা দাঁড়াইছি এই জায়গা ৫ বিঘার উপরে আছে, আশেপাশে আরো আছে। বর্তমান আমরা যে জায়গায় আছি সেই জায়গায় একসাথে ৫ বিঘা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, আপনার ঠিকানাটা একটু আমাদের বলবেন।
আমার নাম মোহাম্মদ রাকিব, আর ঠিকানা সিংগাইর মানিকগঞ্জ, সিংগাইর গোকুন্দ কালপুর।
আচ্ছা, এই জমিটা কয় বিঘার জমি?
এর জমিটা আছে আপনি ৪ বা ৫ বিঘার মতো। আশেপাশে আর কি সবগুলা পেঁপে লাগানো একসাথে।
আচ্ছা আচ্ছা, তো আজকেই প্রথম আপনারা এই পেঁপে হারভেস্ট করতেছেন?
হ্যাঁ, এই ক্ষেত্রে আজকে প্রথম নতুন গাছ হারভেস্ট করতেছি। কাল তো হারভেস্ট হয়েছে, তার আগে কেন হারভেস্ট হয়েছে, কিন্তু এই গাছ এই ক্ষেত্রে পাবে গাছ।
আপনি এমনিতে কি করেন?
আমি এমনিতে টেলার্স।
টেলার্স আছে। আচ্ছা আচ্ছা, এটার পাশাপাশি আপনার এই কৃষিকাজের মধ্যে জড়িত হয়ে গেছেন।
আমার দাদা ছিল কৃষক, আমার বাপে কৃষক, আমিও মনে করি এর লাগে জড়িত আছি।
আলহামদুলিল্লাহ। কিন্তু পেঁপেই কেন চাষ করলেন, অন্য কোনো ফসল না চাষ করে?
পেঁপে চাষ করলাম, পেঁপেটা এমন একটা ফল, দেখা যাইতেছে যে কোনো ১২ মাসে ১২টা ফল হয়, পেঁপেটাই ১২ মাস হয়। হ্যাঁ, আর এমনি যে কোনো ফসল আছে পরিচর্যা করতে হয় আপনার, মানে অনেকটা দিক দিয়ে বিবেচনা করে আপনি পেঁপে লাগানো হয়েছে। কারণ সবটা ফসল প্রত্যেক মাসে বা ৩ মাসে ২ মাস পর পর আপনি উঠাইতে হয়, রোপণ করতে হয়। আর পেঁপেটা আপনি লাগানো হয়েছে দেখা গেছে যে ২ বছর ধরে একভাবে গাছটা থাকে।
আচ্ছা, একটা পেঁপে চারা থেকে আরেকটা চারার দূরত্ব কতটুকু দিয়েছে?
একটা চারার দূরত্ব থেকে আর একটা চারা স্কোয়ার আপনি ৩.৫ হাত করে আছে। এদিকেও ৩.৫ হাত, ওদিকেও ৩.৫।
পেঁপে গাছে কি কি রোগ হয়?
মাতুষা, তারপরে জাপ পোকা, এরকম আছে কিছু কিছু পোকা আছে, এগুলা গাছের মাথাটা খায় ফেলায়। গাছটা যদি মাথাটা মানে এই মাকড়সা আছে এটা আঠা আঠা মাইরে মানে পাতাটা ছড়াইতে দেয় না। এটা আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে শিডিউল স্প্রে করতে।
অনেক চাষি ভাই দেখছি যে পেঁপের গাছের গোড়াতে মনে করেন যে মাটিটি উঁচু করে দেয়, কিন্তু বাঁশ টাস দেয় না। এখানে দেখছি যে আপনি গাছ আসলে বাঁশ দিয়েছেন, কেন দিয়েছেন?
গাছটা মাটি উঁচা করে দেয়, বাঁশ দেয় না, ঠিক আছে। বা আমরা একটু পাঁচটা দিচ্ছে আমাদের সেফটির জন্য। তো সামনে আপনি ঝড় বৃষ্টি, এই যে ছোট একটা গাছ, দেখে একটু পরিমাণ পেঁপে রয়েছে, এই বৃষ্টি পানি পাইবো, গাছটা বাড়বে, গোড়াটা নরম হইব। তো ঝড়ের আঘাত পাইলে এটা ভেঙে পড়ে যেতে পারে। গাছটা একটু নরম পেঁপে এই জায়গায় আপনার দেখা গেছে প্রায় আধা মণ প্লাস পেঁপে হইব। এটা তখন বৃষ্টিতে ভিজার পরে কতটা ওয়েট হইতে পারে, পাতাটা কতটা ওয়েট হইব, মাথাটা ভেঙে যেতে পারে, গোড়ার থেকে সরে যেতে পারে। তার জন্য আমরা খুঁতাটা ব্যবহার করা হয়েছে যেন এটা একটা সেফটি, হ্যাঁ, ভেঙে যাতে না যায়।
আচ্ছা, পেঁপে গাছে কিন্তু পানি একমাত্র শত্রু, আবার পানি না হলেও পেঁপে গাছ হবে। এই সেক্ষেত্রে আপনি কি পরিমাণ পেঁপে সেচ মানে সে পানির ব্যবস্থা, সেচের ব্যবস্থাটা একটু বলেন।
এটা দেখা গেছে আপনি সময়ের উপর ডিপেন্ড। বর্তমান যে সময়টা, এ সময় আপনি গাছের গোড়া পানি রাখা যাবে না, কারণ ঘন ঘন বৃষ্টি। এ সময় মানে সব সময় যে আমরা এটা রাখছি, পানিতে মাটি উঠে রাখছি, পানিটা দিয়ে বেরিয়ে যাবো। আবার এমন সময় আছে আপনি 15 দিন 10 দিন পর পর আমরা সেচ দিচ্ছি। আশেপাশে আমাদের টিউবওয়েল গাড়া আছে, ওই জায়গা থেকে সেচ দিচ্ছি। তখন যদি আমরা সেচ না দিতাম, তাহলে এত সুন্দর সুস্থ সবল গাছ আছে তো থাকতো না। তো আছে কিছু কিছু, সব গাছ যে একরকম তা না, আছে কিছু গাছ মনে করেন সমস্যা আছে। তো এটা পানির কারণে, পরিচর্যার কারণে। আসলে যারা কিছু করব, হ্যাঁ, তারা বলতে পারবো। আমি গেলাম, আমি অর্ধেক রাস্তায় যাই সেরে হাই হাই দেখলাম আমার বৃষ্টিতে ক্ষেত ভিজে গেছে, তলায় গেছে, আমি খেতে গেলাম না, আমার শেষ। সব গাছের গোড়া পানি ভেজে গেছে, মরে গেছে, হ্যাঁ গেছে। কিছু গাছ বাইসে আছে, তো কিছু গাছ যদি বাইসে থাকে ওই জায়গাতে তো কাজ হবে না। তো আপনি নিজের টাকা দিবেন কই থেকে, আপনার খরচ টাকা উঠবো কই থেকে, বা আপনি যে পরিশ্রম করলেন সে টাকা উঠবো কই থেকে? তো এটা করলে, যে কোনো কাজ করলে মনোযোগ দিয়ে করতে হইব, ভালো মতো করতে হইব, চেষ্টা করতে হইব যে আরো ভালো কিছু করার জন্য। আপনি বর্তমান ১ বিঘা জমি, এই যে ১ বিঘা জমিতে আপনি বললাম ৩৫০ বা ৪০০ চারা, হ্যাঁ, ৩৫০ প্লাস ৪০০ লাগে না একটু কম লাগে। তো দেখা গেছে এটার ৬ মাস পরে যায় তো আপনার আমার দেখা গেছে ৭০০ চারা প্লাস হয়ে, তখন ফলটা আমার ডাবল আসবো না।
এখন পেঁপে কত করে দাম বিক্রি হচ্ছে বাজারে?
বর্তমান পেঁপে যাইতেছে আপনার ৩০-৩৫।
এক বিঘাতে কত লাভ আশা করতেছেন?
এক বিঘা জমিতে আপনি ৪০ থেকে ৪৫ হাজার টাকা খরচ হয় সব মিলে।
সব মিলিয়ে?
এক বিঘা জমি থেকে প্রায় ৩ লক্ষ প্লাস বিক্রি করা সম্ভব।
এত লাভ কি করা সম্ভব? অনেকে বলে যে এগুলো সব ভুয়া নিউজ, ইউটিউব, ফেসবুকে কমেন্টস করে। এ সম্পর্কে আপনার কি বক্তব্য?
হ্যাঁ, এই জমিটা আপনার আমরা দেখা গেছে ৩ বছর জন্য লিজ নিছে। হ্যাঁ, ৩ বছর মানে তো আমার ইচ্ছা আছে এই যে গাছটা রোপণ করছি, যতদিন থাকে আমি তো এই গাছটা আর উঠাবো না এই জায়গা থেকে। এটা যতদিন এভাবে থাকে আর এইভাবেই রাখুম। এইভাবে যদি থাকে ওই ফল দিতেই থাকবো। তো এটা পরিচর্যা করতে হইব। তো আপনার পাশাপাশি আমি বললাম যে আরেকটা চারা রোপণ করুম আবার এই সময় এসে এই গাছটা যখন রোপণ করছি তখন। তো এরকম করে থাকলে আমার ২ টা গাছ আসতেছে। তো আপনি ১ বিঘার জায়গায় ২ বিঘা, হ্যাঁ? তো ২ বিঘা মাইনাস আমি আধা বিঘা মাইনাস দিলাম তো ১.৫ বিঘা। তাই দেখা গেছে এভারেজ এরকম করে আসে। বেশি আসে কম আসে।
বন্ধুরা, আপনারা আশ্বিন মাসের শেষে কিংবা কার্তিক মাসের শুরুতে পেঁপে চাষ করবেন, ফাল্গুন মাসে পেঁপে চাষ করবেন না। ফাল্গুন মাস পেঁপে চাষ করলে তখন যখন বিক্রি উপযোগী হয় তখন পেঁপের দাম অনেক কম থাকে, তাতে হয়তো লোকসান হয় না, কিন্তু লাভ পরিমাণ খুব কম হয়। এই জন্য আগাম জাতের পেঁপে চাষ করবেন এবং অবশ্যই শাহী জাতের পেঁপে চাষ করবেন, দেশি শাহী জাতের। তাহলে আগাম বাজারে কাঁচা পেঁপে হিসাবে ভালো দাম পাবেন। যারা নতুন আপনাদের মতো ইয়াং পোলাপান, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তারা কি পেঁপে চাষ করবে?
আপনি অনেক করতে হইব না। কিছু করেন, অল্প করেন, আধা আধা বাকি করেন, ১০ ডিসমিল করেন। কইরা নিজের যে একটা অভিজ্ঞতা, আপনি একটা ভুল ধারণাটা ভাঙেন, তাহলে তো আপনি বুঝতে পারবেন। ১০% জায়গায় তো আপনি এমন টাকা ইনভেস্ট করতে হইব না। ওই চারাগুলো আপনি বাড়িতে ফেলায় বা আপনার ১০ ডিসমিল জায়গায় কতগুলা চারা লাগবে ওটা নিজে একটা ইয়ে কইরা করতে পারেন। কারণ সবার যদি একটা ভুল ধারণা থাকে তো এরকম করে আগানো যাবে না। আগাইতে হইলে বা জীবনে কিছু করতে হইলে রিস্ক নিতে হইব। ঠিক আছে? জীবনে কিছু করতে হলে রিস্ক নিতে হইব। তো আপনার আমরা যতটা আগাইছি ইনশাল্লাহ আরো সামনে আগামো, দোয়া করবেন। তো তারপরে আসছেন আমাদের জমিতে আসছেন, এসে কি দেখে কিছু মনে হইতেছে না?
অবশ্যই মনে হচ্ছে।
নাকি এগুলা খেলনা? <giggles> এগুলো তো খেলনা না, এগুলো তো আল্লাহ দিছে, আল্লাহর দান, এত সুন্দর।